একটা কথা বলি, আপনি একজন ক্লাসিক পার্সন, বাট ওই দিন লাইভে বিতি টাইপের ব্লগারকে আনছেন, আমার না শুধু অনেকেরই মেজাজ খারাপ হয়েছে, ওরা জাস্ট ক্লাসলেস। সো আপনার দ্বারা এমন আশা করিনি আপু, you know you are the best. Jafrin Jafar Roshni. আচ্ছা, আপনি আমাকে অনেক ভালোবাসেন রশনি আপু, আপনার জন্য অনেক ভালোবাসা। বাট আমি আসলে মানুষের ক্লাস এভাবে আমি জাজ করি না। আরেকটা বিষয় হচ্ছে বিথি, ওর সাথে আমার দুইবার দেখা হয়েছে, মেয়েটা ভালো, ব্যবহার ভালো, কথাবার্তায় ভালো, মিষ্টি। আর আমি তো আসলে আপু, আমার একটা জিনিস কি আপু, আমি এত কাজ করে দেখবেন আমি সারাদিন লাইভে থাকি, আমার আসলে কারো ব্লগ দেখার টাইম হয় না, আমি জানিও না কে কী করে, কার বাড়ি কোথায়। তো মাঝে মাঝে দেখা যায় ছোটো ছোটো ভিডিও ক্লিপ সামনে আসলে তখন আসলে আমি কারো সম্পর্কে একটু হয়তো একটুখানি দেখি বা জানি এরকম। বাট ও কিন্তু মেয়েটা ভালো, ওর সাথে কথা বলে ভালো লাগছে। আর বিথিকে তো আমি নিয়ে আসি নাই আপু, ও আমাদের শোরুমে কেনাকাটা করতে আসছে, আমাদের শোরুমে কেনাকাটা করতে আসছে। বাট ও মেয়েটা খুবই সুইট। আমার ওর সাথে আগেও যখন দেখা হয়েছে, কোথায় দেখা হয়েছিল, ওই ইয়ার বিয়েতে,
নরিন।
নরিনের নরিনের বিয়েতে নরিনের বিয়েতে ওর সাথে দেখা হয়েছিল। ও তখনও খুব আমার প্রতি খুব শ্রদ্ধাশীল ছিল, ভদ্র, কথাবার্তা বেশ ভদ্র মিষ্টি। কালকেও যে ওকে আমি দেখছি কথাবার্তা কিন্তু বেশ ভদ্র মিষ্টি। তো আমি আসলে একজন মানুষকে তো সবার ভালো লাগে না, আবার একজন মানুষকে সবার কাছে খারাপও লাগে না। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা আসলে এক একটা মানুষ এক একজনের কাছে এক এক রকম। বাট ও আমার সাথে নাইস ছিল, আমি ওর সাথে অনেক নাইস ছিলাম, আর আমার কিন্তু ভালোই লাগছে ওকে। আর ও অনেক কিছু কেনাকাটা করে নিয়ে গেছে আমাদের শোরুম থেকে, ও খুব সুইট হার্ট, ও ম্যানার্স আছে এমনিতে, ও কিন্তু ভালো, হাম্বল, অনেক হাম্বল একটা মেয়ে। চাঁদপুর প্রেস ক্লাব ভবন আপু, চাঁদপুর সদরের প্রেস ক্লাব ভবনে আমাদের মেলা চলতেছে। আর একটা জিনিস হয় কি আপু, আমরা ক্যামেরাতে একটা মানুষকে দেখে অনেক কিছু আমরা জাজ করি, অনেক কিছু গেস করি। আবার দেখা যায় একটা মানুষ, যেমন ধরেন আমাকে ক্যামেরাতে দেখে অনেকে ভাবে আমি প্রচণ্ড রাগী, আমি হয়তো বাস্তব জীবনে প্রচণ্ড রাগী, মানুষের সাথে মনে হয় এরকম করে। বাট বাস্তবে যখন কেউ আমাকে দেখে, আমার সাথে মিশে, তখন বলে মানে অনেক সারপ্রাইজড হয় যে আপু আপনি, মানে সবাই আমাকে এটা বলে যে আপু আপনি এত অমায়িক একজন মানুষ, আপনি এত ঠান্ডা, কিন্তু আপনাকে লাইভে দেখলে ভয় লাগে। সো লাইভে দেখে এরকম আমাকে অনেকে অনেক কিছু জাজ করে। আসলে দেখা যায় যে ক্যামেরার সামনে অনেক সময় অনেকের প্রতি অনেকের মিসকনসেপশন থাকে, বাট বাস্তবে এক একটা মানুষ দেখা যায় এক এক রকম হয়, এই আর কি। বাট ও ভালো মেয়ে, আমি ওকে দুইবার দেখেছি, কথা বলেছি, হাম্বল, ওয়েল ম্যানার্ড মনে হয়েছে।
অ্যান্ড চাঁদপুরের আজকে ভীষণ ভালো লেগেছে, চাঁদপুরের মানুষজন খুবই আন্তরিক ছিল আমার প্রতি। অ্যান্ড চাঁদপুরের কি লিখছেন আওশা ইবনাত মনি, চাঁদপুরের মানুষের কেমন লাগছে? খুবই ভালো লেগেছে আপু, চাঁদপুরের মানুষজন খুবই আন্তরিক ছিল, সকাল থেকে এসে বসেছিল আমার জন্য। অ্যান্ড খুবই অমায়িক মানুষজন, আমার খুবই ভালো লাগছে, আমাকে আমি অনেক ভালোবাসা পেয়েছি এবং আমি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি মানুষের প্রতি।